দর্শক দেখতে পাচ্ছেন চুপাইয়ের হাটে বিশাল বড় একটি গরু বিক্রি হয়ে গেছে। কত ভাই কত?
2.5 লাখ।
2.5 লাখ। গরু কিনছে কে? আচ্ছা, 2.5 লাখ দিয়ে কিনলেন?
2.5 লাখ।
আচ্ছা, দাম চাইছিল কত এটা?
3,20,000।
3,20,000। কেন হয়েছে 2.5 লাখ দিয়ে?
হ্যাঁ, ভালো লাগতেছে।
গরু কিনে কেমন লাগছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই আসসালামু আলাইকুম। কত দিয়ে কিনলেন গরু?
1,90,000।
1,90,000। দর্শক দেখতে পাচ্ছেন গাজীপুরের চুপাইহাট থেকে বেশ সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল 1,90,000 টাকায়। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
ভালো আছি।
গরু কিনলেন?
হ্যাঁ।
কত দিয়ে কিনলেন?
1,72,000।
1,72,000 কুরবানির জন্য?
কুরবানির জন্য।
আচ্ছা মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর করে 1,72,000 টাকা। কত দিয়ে কেনা হয়েছে এটা?
35।
1,35,000। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ সুন্দর একটি গরু 1,35,000 টাকায় কেনা হয়েছে চুপাইয়ের হাট থেকে। ভাই কত আপনারটা?
35।
1,35। আচ্ছা ভাই আপনারটা কত? কত এটা?
132।
1,32,000। এটা হচ্ছে 1,32,000, 1,35,000। ভাই পাগলা গরু কত? 1 লাখ, 1 লাখ, 1 লাখ। দর্শক দেখতে পাচ্ছেন মাত্র 1 লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল এই গরুটি। ওয়ালাইকুম। কত দিয়ে কিনলেন গরু?
1 লাখ।
এটা 1 লাখ। আপনারটা কত? 77। 77,000। এটা 77,000। এটা কত কাকা? কত?
50,000।
এটা 56,000। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত দিয়ে কিনলেন এটা?
1,05,000।
1,05,000। দাম চাইছিল কত?
দাম চাইছে 1,35,000।
1,35,000। আচ্ছা মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর গরু। আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত নিচে গরু?
আমার তো ভাই 1,00,000।
1,30,000। গরু কিনে কেমন লাগছে?
গরু খুব ভালো লাগছে আমার।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি ভাই।
মাশাআল্লাহ বেশ সুন্দর গরু কিনলেন। কত দিয়ে কেনা হয়েছে?
1.5 লাখ টাকা।
1.5 লাখ। হ্যাঁ। কুরবানির জন্য?
কুরবানির জন্য।
আচ্ছা মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন 1.5 লাখ টাকা কেনা হয়েছে গরুটির। দাম চাইছিল কত?
এটা 2 লক্ষ।
2 লক্ষ। খুশি তো? খুশি তো?
খুশি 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 খুশি।
ঠিক আছে, খুশি সবাই। ভাই আসসালামু আলাইকুম।
65। 65।
কত দিয়ে? 65। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন বেশ সুন্দর একটি গরু 65,000 টাকায় বিক্রি হলো। আচ্ছা 65 না? আসসালামু আলাইকুম। গরু কিনলেন?
ওয়ালাইকুম সালাম।
কত দিয়ে কিনলেন?
1,18,000।
1,18,000। মাশাআল্লাহ দর্শক এটা হচ্ছে 1,18,000। আপনারটা কত?
130 ভাই।
1,30,000।
জি।
দাম চাইছিল কত?
ভাই দাম চাইছে 1.5 লক্ষ টাকা।
1.5 লক্ষ দাম চাও, 1,30,000 দিয়ে কেনা। 1.5 লাখ, 1.5 লাখ। দর্শক চুপাইয়ের হাট থেকে একটা মহিষ ক্রয় করা হয়েছে। কত দিয়ে কিনলেন?
65।
1,65। আচ্ছা মাশাআল্লাহ। দাম চাইছিল কত এটা?
80।
81 দাম চাও, 1,65 দিয়ে কিনলেন। মাশাআল্লাহ সুন্দর। আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা কি কিনলেন হাটে এসে?
গরু খাসি দুটাই।
গরু খাসি দুইটাই। গরু কয়টা কিনলেন?
একটা।
একটা। আর খাসি?
হ্যাঁ, খাসি একটা।
বাজার কেমন দেখছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কত টাকা দিয়ে কিনলেন গরু?
1,90,000।
1,90,000।
হ্যাঁ।
লাল যে গরুটাগুলো ওইটাই?
হ্যাঁ ওইটা ওইটা।
আচ্ছা ঠিক আছে।
1,90,000 আর খাসি হলো 10,000।
খাসি 10,000।
হ্যাঁ।
হাটে কি সবসময় আসা হয় নাকি?
হ্যাঁ সবসময় আসা হয়।
আর
না হঠাৎ আসলাম আজকে, কিন্তু সবসময় আসা হয়।
কুরবানি আসলে আসা হয় নাকি?
হ্যাঁ কোরবানি আসলে আসা হয়।
ঠিক আছে, thank you.
আচ্ছা আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ভাই কত গরু?
100 100।
1 লাখ সমান?
হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, গরু কিনে কেমন লাগছে?
ভালোই লাগছে।
কুরবানির জন্য কিনছেন না?
হ্যাঁ।
মাশাআল্লাহ, সুন্দর গরু। ভাই আসসালামু আলাইকুম, গরু কত দিয়ে কিনলেন?
ওয়ালাইকুম সালাম। 85,000 টাকা।
85,000 কুরবানির জন্য।
হ্যাঁ।
দামটা ছিল কত কাকা?
85,000।
85 কিনলেন, দামটা ছিল কত?
দাম চাইছিল 1,20,000।
1,20,000 দাম চা, 85 দিয়ে কেনা। কত গরু?
87।
87,000।
জি ভাইয়া, ভালো হয়েছে।
এই তো চমৎকার হয়েছে, চমৎকার।
হ্যাঁ, ধন্যবাদ।
কুরবানির জন্য কিনছেন না?
না, এমনিতেই।
ভাই কত হয়েছে গরু?
91।
91,000 কুরবানির জন্য। মামুনি গরু কিনে কেমন লাগছে তোমার?
ভালো লাগছে।
ভালো লাগছে। আসসালামু আলাইকুম, কত দিয়ে কিনলেন গরু?
ওয়ালাইকুম সালাম। 80,000।
80,000 কুরবানির জন্য।
আমি বেচি, আমি বেচি।
আচ্ছা, আপনি বিক্রি করেছেন, কিনছে কে? আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এটা বিক্রি হয়েছে 80,000 টাকায়। কাকা আসসালামু আলাইকুম, কত গরু কত এটা?
1,25,000।
1,25,000। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন হয়েছে 1,25,000 টাকা। দর্শক মাশাআল্লাহ বেশ চমৎকার একটি গরু বিক্রি হয়ে গেল। কত ভাই বলতে পারেন না? গরু কিনছে কে? গরুর দাম তো জানাতে পারলাম না আপনাদেরকে, যিনি গরু ক্রয় করেছে উনি। ওরে ভাই গরু তো পাগলা। কত কত গরু কত? কত?
ভাই 20 20।
1,20,000। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন বেশ সুন্দর একটি গরু 1,20,000 টাকায় বিক্রি হয়ে গেল চুপাইয়ের হাট থেকে।
85 85।
85,000।
হ্যাঁ।
আচ্ছা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন দর্শক সুন্দর একটি শাহিওয়াল বাছুর 85,000 টাকায় কেনা হয়েছে। আসসালামু আলাইকুম, কত দিয়ে কিনলেন গরু?
ওয়ালাইকুম আসসালাম। 90,000।
90,000। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটি গরু 90,000 টাকা কেনা হয়েছে। দাম চাইছিল কত?
হ্যাঁ, চাইছিল 1,20,000।
চাইছিল 1,20,000, কেনা হয়েছে 90 দিয়ে।